ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা ও অভিনন্দন। আপনারা ভালো আছেন তো? যাই হোক দর্শক মন্ডলী, আজকে আবার এই ভিডিওটা দিতে হচ্ছে দোকানের শামুক থেকে। আপনার একটু শামুকটা দেখায় যে কি কি মাল উঠতেছে আর কি কি কটা দোকান আমাদের। আমাদের এখানে দোকান না, আমাদের এখানে একটা মার্কেট, আকাশ ফার্নিচার একটা মার্কেট। সবসময় গাড়ি লাগানো একটা দুটো আছে আলহামদুলিল্লাহ। এইভাবে অব্দি খাটটা ফিটিং করে দিয়ে যে আমাদের সাইডটা একটু দেখায়, আপনারা দেখেন ভিতর থেকে। হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের আজকে যে ভিডিওটা দিব। আর বিছনা হাইসা মেয়াগনি কাঠের থাকবে। এই যে ইনটেক হলো, এটা হলো আমরা আকাশি কাঠের, এটা হলো একটা মার্কেট আকাশমণি কাঠের। আর ওই পাশটা হলো সেগুন কাঠের। আপনারা জানেন যে কেরানীগঞ্জের মধ্যে বিশাল বড় শোরুম আমাদের, আলহামদুলিল্লাহ। আমাদের না, এটা হলো আপনাদের, কারণ আপনাদের সার্বিকভাবে সহযোগিতা পাইছি দেখে আলহামদুলিল্লাহ এই মার্কেটটা হয়েছে। যাই দর্শক মন্ডলী, আজকে দেখা হলো কত সুকেস একটু খোলামেলা ভাবে আছে, আপনারা একটু দেখেন। আর যে প্রতিটা মাল আপনার স্ক্রিনশট রাখবেন, আর যারা মাল কিনবেন আমার এখানে আইসা দেখে পছন্দ করে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। অনেকেই প্রশ্ন করে, অনেকেই কমেন্ট করে, জলিল ভাই আপনাকে দেখান একটা কি আর একটা দেখান না। আমাদের এরকম সিস্টেম নাই। আমাদের প্রতিটা মাল গ্যারেন্টি থাকবে 20 বছর। বাস্তবে দেখবেন যে আকাশি কাঠ লাগাইছি না গামারি লাগাইছি না শিল্পরে লাগাইছি, এটাই আমাদের সত্য। দার্জির আমরা অন্তি ডেলিভারি ফ্রি দিই না, আর এই মেট্রেস ফ্রি দিই না। আমাদের অন্তি একটা পাইকারি বেশি, পাইকারি পাশাপাশি যারা তিনটা চারটা করে মাল নেবেন তারা আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবে। যাই হোক, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। আর আমরা অন্তি ওই কি বলতে চাইছিলাম, আমরা অন্তি মনে করেন যে অনেকদিন ধরে ব্যবসা করি, আমরা কারখানা নিজস্ব, দোকান নিজস্ব, চ্যানেলও নিজস্ব। যদি পারেন দয়া হয় তাই আমাদের চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে রাখেন, একটু শেয়ার দিয়ে রাখেন। তাই প্রতিদিনই একটা না একটা ভিডিও আপনাদের মাধ্যমে উপস্থাপনা করবো। যাই হোক, একটা চার পাল্লা একটা সুকেস দেখাচ্ছি।
ঠিক আছে, চার পাল্লা সুকেস,
চার পাল্লা সুকেস আমি সম্পূর্ণ একটা সুকেসই দেখাবো। এই যে চার পাল্লা, এর ভিতরটা অনেক চওড়া, অনেক চওড়া আছে।
ডিপো বড়,
দিনাজপুর সাজাইলে আপনি সাজাইতে পারবেন খুব ওয়ান মতন করিয়া, যে কম কাটিং এর উপরে। আর নিচে এই পাশে পাল্লা, কম্বল টম্বল রাখবেন, এই পাশে পাল্লা, আর মাঝখানে হলো দুইটা ডয়ার, এরকম ডয়ার।
দুটো ডয়ার। ঠিক আছে, এই ডয়ারটা বড়।
এই ডয়ারটি বড় বড় সাইজ আছে আলহামদুলিল্লাহ, সবারই পছন্দ হবে। কিন্তু লোহা বস্তা আছে, সেগুনের মতন বার্নিশ করার মতো, মানে সেগুন কাঠের মতন দেখা যায়।
ঠিক আছে,
আকাশি আর সেগুন কাঠটা হচ্ছে পাশাপাশি, বেশি তফাৎ না। এই মালটা আমরা দাম নিচ্ছি মাত্র 17,500, মাত্র 17,500, একদম এক রেট।
মাত্র 17,500। এক
আর প্রতিটা মালের গ্যারান্টি আছে 20 বছর। যাই বছর হবে, যদি পারেন স্ক্রিনশট রাখবেন।
20 বছর
এরপর এই দিক দিয়ে আরেকটা সুকেস আছে দেখেন, এটা আর খুলবো না কারণ সবাই তো দরকার আছে। এটা চার পাল্লা সুকেস গোলাপের মধ্যে, সম্পূর্ণ হাতে নকশা করা, এটা কিন্তু মিশিং এ সিএনজি মিশিং এ নকশা করা না।
চার পাল্লা সুকেস,
এই মালটা 17,500, এটাও 17,500।
হাতে নকশা করা, 17,500,
তারপর এখানে আরেকটা চার পাল্লা সুকেস, এটাও হাতে নকশা করা, এটাও 17,500, 17,500।
17,500।
এরপর এদিকে আরেকটা সুকেস আছে 4 পাল্লা, এটা একটা খাটটা বিল্ডিং হিসেবে দেখাইতে পারতেছি না, এটা 17,500।
17,500।
আর এই যে খাটগুলা আমরা হচ্ছে এইভাবে, হ্যাঁ ডেলিভারি, 3 ইঞ্চি থিকনেস, সুজা পাঙ্কার মধ্যে শ্রেণী বক্স।
এটা কি ডেলিভারি যেতেছে? সোজা পাখার
আর আমাদের হাসিয়াটি থাকবে 1.5 ইঞ্চি, এদিকে 6 ইঞ্চি, আর এইভাবে পুরা 1.5 ইঞ্চি, এইভাবে পুরা 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি।
আর এই ডাসা থাকবে হলো 2টা করে, আর বিছনা থাকবে মেয়াগুলি কাঠ।
ঠিক আছে, মেহগনি কাঠ।
আমরা এইভাবে ফিটিং মিটিং করে বার্নিশটা আপনার মন মতন করে আমরা দিচ্ছি।
ঠিক আছে, খাটটা প্রাইস কত এটা বলেন?
যাই দর্শক মন্ডলী, এই প্রাইসটা হলো মাত্র 17,500, মাত্র 17,500।
মাত্র 17,500।
আমরা মন মতন করে আমরা বালিশ টালিশ করে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা দর্শক মন্ডলী আমাদের সাথেই থাকেন। এরপরে এই টপ একটা ডাইনিং টেবিল, এটা হলো আকাশমণি কাঠের, এটা আমরা গ্লাস টপ, এটা সেগুন কাঠের মতন এই ফাইবার টাইপের সবকিছু আছে, সেগুনের মতনই আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্লাসের টপ
আর এটা 10 মিলি গ্লাস, এই গ্লাসটা হলো 10 মিলি, ভিতরে আপনি অনেক কিছু রাখতে পারবেন, সিনারি টেনে রাখতে পারবেন, সেগুনের মতনই অবিকল দেখা যাচ্ছে।
10 মিলি গ্লাস,
এটা দিচ্ছি মাত্র 24,500, মাত্র 24,500।
মাত্র 24,500।
এরপরে আমার কিন্তু মালের অভাব নেই, দেখেন দর্শক মন্ডলী, এদিকেও তাকান, এদিকেও তাকান, এই ভিতরেও মাল আছে, এই ভিতরেও মাল আছে, একটা মার্কেট করলেই চলে আলহামদুলিল্লাহ। এরপরে হলো আকাশি কাঠের top dining table, এই যে এটির মধ্যে চেয়ার থাকবে, এই যে এরকম শর্ট আছে, এই যে শর্ট আছে, সম্পূর্ণ হাতে কাজ করা, যা আছে তলামালা সব আকাশমণি কাঠ।
top dining চেয়ারগুলো আকাশমণি গেল
এটা নিতে পারবেন মাত্র 17,500 টাকা, মাত্র 17,500, গ্যারেন্টি থাকবে।
মাত্র 17,500।
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, মানে 6 জন ইচ্ছা করলে আপনি আরো 2টা চেয়ার লাগাইতে পারবেন, 8 জনের বইয়া খাইতে পারবেন, কিন্তু সমস্যা নাই।
সবচেয়ে বড় সাইজ,
এটা গ্যারেন্টি থাকবে 20 বছর।
20 বছর।
এরপরে আজকে দেখাচ্ছি, এটি তো সুকেস কটা দেখালাম, এখন খাটের সংখ্যার মধ্যে আসেন, কটা খাট দেখাই।
ঠিক আছে,
শীতের সিজন এটা ফুল বক্স খাট, ফুল বক্স 3 ইঞ্চি থিকনেস, এই যে দেখেন 3 ইঞ্চি থিকনেস, একটা খাট নিচ পর্যন্ত দেখায় দেয়।
ফুল বক্স খাট 3,000,
আমরা তো অনেকে বুট ব্যবহার করে, আমরা বুট না, সম্পূর্ণ কাঠের তৈরি, নকশাটি সম্পূর্ণ হাতের করা।
পিছনে কাঠ
এটা দিচ্ছি পাইকারি দাম 20,500, 20,500, গ্যারান্টি 20 বছর।
20,500। আচ্ছা,
এরপর এখানে একটা কাঠ আছে দেখেন, খুব চমৎকার মডেলে, এটা 121 গোলাপ, যারা স্যাম্পলের মধ্যে পছন্দ করেন।
হ্যাঁ,
দর্শক মন্ডলী আপনার এই প্রতিটা মাল আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, আর মালের নকশাটি দেখেন আর গোলাপটি দেখেন, অবিকল সেগুনের মতো লাগে, কিন্তু সেগুন কাঠ না। 3 ইঞ্চি থিকনেস, 3 ইঞ্চি থিকনেস, বিছনা হিসেবে আগুড়ি কাটা থাকবে।
3 ইঞ্চি থিকনেস,
এটা দিচ্ছি 17,500, এটা শ্রেণী বক্স।
17,500। সেমি বক্স,
এরপরে 1 পাত, 2 পাত, 3 পাত, এই 3 পাটের আলমারি দেখেন একটু নিচ পর্যন্ত, খাটটার জন্য আমি দেখাতে পারছি না, আমি যখন আসবেন আমি খুলিয়ে দেখাবো না।
3 পাটের আলমারি, অনেক সুন্দর,
এটা 28,500, 28,500।
28,500।
এই আলমারিটা 20,500, আকাশমণি কাঠের 20,500।
দুই পাল্লা আলমারি 20,500।
এরপরে চমৎকার মডেল একটা খাট, এই খাটটাও আলহামদুলিল্লাহ সবারই পছন্দ, যারা গর্জেসের মধ্যে জামাইরা দিবেন কি মাইয়ার জামাইরা দিবেন, আলহামদুলিল্লাহ সবারই পছন্দ। 3 ইঞ্চি থিকনেস, নকশাটা সেগুনের মতন আকাশমণি কাঠের। আর বার্নিশটা যদি আমাকে বলেন যে জলিল ভাই একটু সুন্দর করে সেগুনের মতন করে দেন, ওইটা দিতে পারবো। এটা 17,500, এটা 17,500।
এটাও 17,500।
আচ্ছা, এরপরে তিন পাল্লা সুকেস, অনেকে জায়গা একটু চার পাল্লা চলে না, তিন পাল্লা।
তিন পাল্লা সুকেস
এই তিন পাল্লা সুকেসটা খুব চমৎকার, উপরে দেওয়ান কানিসটা খুব সুন্দর, বার্নিশ করলে সেগুন হয়ে যাবে, ধরতেই পারবে না। এটা নিতে পারবেন মাত্র 13,500, মাত্র 13,500।
মাত্র 13,500।
যাই হোক দর্শক মণ্ডলী, এইদিকে আরেকটা কাঠ আছে দেখেন, এটাও সেগুনের মতন, 3 ইঞ্চি থিকনেস।
3 ইঞ্চি বিক্রি
হ্যাঁ, 3 ইঞ্চি থিকনেস, নকশাটা সম্পূর্ণ ফর্ম কাটিং, এখানে ফর্ম কাটিং, উপরে গোলাপ দেওয়া আছে, খুব আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে। এটা তো লোহা বস্তা আছে, এটা 3 ইঞ্চি থিকনেস, এটা 17,500, 17,500।
17,500,
এই চার পাল্লা সুকেসটা 17,500, 17,500।
17,500,
এরপর এখানে আরেকটা চার পাল্লা সুকেস, এই যে দেখেন, এই সুকেসটাও আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে। মানে অবিকল সেগুন, মানে ধরতে পারবেন না সেগুন কাঠ না আকাশি কাঠ। এটা 17,500।
17,500।
এই একটা খাট আছে, এটা হলো স্যাম্পলের মধ্যে জালি কাটা খাট, এটা আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে।
জালি কাটা খাট,
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আমাদের দোকান নিজস্ব, আমি জলিল ভাইয়ের নিজস্ব। আর আমাদের চ্যানেলে ঢুকলে আমরা যদি আউটে কোনো ভিডিও করি না, সম্পূর্ণ আমার চ্যানেলের, আমার কারখানার মাল, আমার দোকানের মাল, আমরা দোকানের ছাড়া আউটে কোনো ভিডিও আমরা দিচ্ছি না আলহামদুলিল্লাহ। আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে প্রতিদিন আলহামদুলিল্লাহ একটা করে ভিডিও আপনারা উপহার পাবেন, মানে দেখতে পারবেন কোন মালটা কি রেটে চলতেছে।
ঠিক আছে, 17,500।
এটা 17,500। এরপরে এই চার পাল্লা সুকেস, এটা একটু দাম কম আছে, 16,500 টাকা, 16,500।
চার পাল্লা সুকেস এটা 16,500।
এটা কিন্তু হ্যাঁ প্রতিটা মাল স্ক্রিনশট দেবেন।
যার লাগবে স্ক্রিনশট দিয়ে রাখি।
এটা 5 পিস 7 পিস, এটা 16,500।
5 ফিট 16,500।
এরপরে এখানে মেয়াগনি কাঠের কাঠ আছে, এটা মেয়াগনি কাঠের, হ্যাঁ মেয়াগনি কাঠের, কিন্তু এটা 3 ইঞ্চি থিকনেস, 16,500।
মেহগুনি কাঠের, আচ্ছা 16,500,
এই চার পাল্লা সুকেসটা 17,500।
17,500।
এরপরে
ফর্ম কাটিং খাট গোলাপের মধ্যে
ফোম কাটিং গোলাপের মধ্যে করা, এটা হলো কালি করে সবচেয়ে, হ্যাঁ এটা ঢাকায় বলে হলো গর্জন কাঠ, কিন্তু এটা গর্জন কাঠ না, এটা দিচ্ছে হলো কালি করে 3 ইঞ্চি থিকনেস।
কালি করই 3 ইঞ্চি ফিট,
এটা জীবন নাই যেমন আছে আলহামদুলিল্লাহ, দুই পুরুষ চলে যাবে আলহামদুলিল্লাহ। এটা এত স্বাদ আমার কাছে অনেক, আমি তো গাছ কিনে লড়ে মানে অনেক সময় পড়ে যায়, যদি কেউ ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ঠিক আছে, 17,500।
এটা 17,500। এই একটা কাঠ, এটাও কালি করে, এটা 17,500।
এটা 17,500।
দামাদামি করতে পারবেন না, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে এই তিন পাল্লা সুকেস, এই সুকেসটা আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে।
তিন পাল্লা সুকেস,
এটা স্যাম্পলের মধ্যে 17,500, 17,500।
ঠিক আছে, অনেক সুন্দর, 17,500।
এরপর এই সুকেসটা, এটাও সবারই পছন্দ, এটাও 17,500।
17,000, চার পাল্লা তো 17,500 বলছেন, 13,500 টাকা, এটাও 13,500।
না না 17,500, 13,500, 13,500, সরি, হ্যাঁ এটাও 13,500, এটাও 13,000, ভুল হয়ে গেছে দর্শক মন্ডলী।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভুলে বলছেন, ঠিক আছে, 13,500।
আচ্ছা, এই টাকা 16,500, এই টাকা 17,500।
এটা 16,500, 17,500।
এটা হলো 6 পিস 7 পিস।
6 ফিট 7 ফিট,
এরপর এখানে আরেকটা কাঠ আছে, এটা চমৎকার মডেল আলহামদুলিল্লাহ। দেন খুবই গর্জেসের মধ্যে, এখানে আবার চুরি মডেলে মা বোনদের সকলেই পছন্দ হবে, স্যাম্পলের মধ্যে, এটা 17,500।
অনেক গর্জিয়াস, 17,500।
তারপরে এদিক দিয়ে আরো কিছুগুলো মাল দেখাই। এই একটা কাঠ আছে 3 ইঞ্চি থিকনেস, 16,500।
16,500।
এই একটা কাঠ আছে এই পাশে, এটা হলো সেম পাঙ্খা, 3 ইঞ্চি ফিটনেস, এটা হলো সেমি বক্স, এটা হলো 17,500, এটা 16,500।
সেম পাখা, 3 ইঞ্চি
এটা হ্যাঁ, এটা হলো সুদা পাঙ্খা আর এটা হলো সেম পাঙ্খা, এটা 17,500, 16,500।
17,500 আর 16,500। সোজা পাখা আর এটা সেম পাখা। ঠিক আছে,
তারপর এখানে একটা কাঠ আছে, এটা সেম পাঙ্খা, এটা 17,500।
17,500,
প্রতিটা মাল ফিটনেস থাকবে 3 ইঞ্চি, গ্যারেন্টি থাকবে 20 বছর।
3 ইঞ্চি।
এর অনেকে মনে করা যায় জলিল ভাই 20 বছর আপনি বাঁচবেন না, আমি না বাঁচি, কোম্পানি আছে, এই মার্কেট আছে, আর আমি এর জায়গার মধ্যে আরেকজন বসবে, আপনারা কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
যে কোনো মাল লাগে, চ্যালেঞ্জ যত নিজস্ব, কারখানা নিজস্ব, ব্যবসা যত শিখছে এটা করে খাইতে হবে। আর আপনারা যদি মাল লাগে অবশ্যই আমি বলি না যে আমার মাল এতই ভালো, আপনারা আসবেন আর দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন। এই টাকাটা আছে 17,500।
এটা কাটা আছে 17,500। এটা কি কালিকড়ি?
ওয়ার্ডরোব, হ্যাঁ এটা কালি করি 17,500।
হ্যাঁ ঠিক আছে, 17,500,
এই ওয়ার্ডরোবটি 10,500, 10,500।
10,500, 10,500।
এই একটা স্যাম্পলের মধ্যে খাট আছে, দেখেন দর্শক মন্ডলী, স্যাম্পলের মধ্যে যাদের পছন্দ, অবিকল সেগুনের মতো লাগবে, এটা 16,500।
সিম্পলের ভিতরে সেগুলোর মধ্যে 16,500,
এই একটা কাঠ 17,500। এটা কালি করে, কালি করে 8-10টা খাট আছে আলহামদুলিল্লাহ।
17,500,
এই আলমারি 20,500, 20,500, এটা হলো দুই পাটের আলমারি।
20,500, 20,500।
আর এই খাটটা 16,500, এটা 5 পিস সাত।
এটা 5 পিস 7 পিস।
এই ওয়ার্ডরোব 10,500, এই ওয়ার্ডরোব 10,500।
10,500, 10,500।
এই যে দেখেন এক মাল বার্নিশ হয়েছে, অবিকল দেখেন তো দর্শক মন্ডলী সেগুনের মতো লাগতেছে, পুরো সেগুন কাঠ হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এই আলমারি নিতে পারবেন এই 20,500, 20,500।
20,500, 20,500, 16,500।
এই কাঠটা হলো 16,500। এই বার্নিশ করা যায় 3 পাল্লা সুকেশটা, এটা 13,500।
এটা 13,500।
এই একটা ফুল বক্স খাট আছে, এটা হলো 20,500, 3 আর 3 ইঞ্চি ফিটনেস, আর গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর লিখিত, কোনো সমস্যা নাই।
ফুল বক্সটা 20,500, 3 ইঞ্চি 20
20,500 আলমারি।
20,500,
এই একটা কাঠ আছে কালি করে 17,500।
17,500।
আচ্ছা, এই চমৎকার মডেল একটা কাঠ দেখেন, নিত্য নতুন মাল আছে, মালটিতে যে নকশাটি, হ্যাঁ নতুন মডেল, এটা কিন্তু কোদাই করে আলহামদুলিল্লাহ কাঠের উপরে করা হয়েছে, এটা 17,500।
চমৎকার মডেল, এটা নতুন মডেল 17,500।
এরপরে আর একটা কাঠ দেখে, আঁচল কাঠ, এটা অনেক চলছে আলহামদুলিল্লাহ, আমার ভিডিও আমাদের খুঁজে পাইবেন, এটা 17,500।
আঁচল খাট 17,500।
দাম আগে 10 বছর আগে যেটা ছিল এখন এটাই আমি দিচ্ছি, পাইকারি তো পাইকারি।
এটাই
এরপরে প্রতিটা মাল 3 ইঞ্চি থিকনেস। এরপরে 3 পাল্লা আলমারি 2,500 টাকা।
3 পাটের আলমারি 2,550 টাকা,
এই একটা কাঠ আছে স্যাম্পলের মধ্যে 12,500।
12,500 টাকা।
এরপরে আরেকটা কাঠ আছে দেখেন দর্শক মন্ডলী, অবিকল সেগুনের মতো লাগে, স্যাম্পলের মধ্যে নকশা, ফিটনেস চতুর্দিকে আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে।
এটাও নতুন ডিজাইনের সেগুলোর মতন
এটা 17,500। এই আরেকটা কাঠ আছে, এটা 17,500।
17,500,
একটু দূরত্ব দেখাইতেছে।
17,500।
এইদিকে আরেকটা কাঠ আছে জালি কাটার মধ্যে। অনেকে কয় জলিল ভাই আপনার কি সিএনজি মেশিন করো?
জারি করে
ভাই এই যে নকশাটি সিএনজি মেশিন কখনো হবে না, সেগুন কারা সেগুন ছাড়া আকাশের মধ্যে সিএনজি মেশিনে নকশা ফুটা না।
এটা হাতের নকশা
এটা 17,500।
17,500,
তারপর এখানে 5 পিস 7 ফিট একটা কাঠ আছে, এটা মাত্র 16,500।
16,500।
সেম পাঙ্খা একটা কাঠ আছে, দেখেন সেম পাঙ্খা 3 ইঞ্চি পিস, একটা পাঙ্খা একজনে আলহামদুলিল্লাহ আঙ্গাতে পারবেন।
সেম পাখা
এটা 17,500। এই 4 পাল্লা সুকেশটা একটু দাম বেশি, এটা হলো চার্জ বার্নিশ করা, এটা হলো 24,000 টাকা, 24,000 টাকা।
17,500। এটা হচ্ছে চার্জ বার্নিশ 24,000 টাকা, 24,000 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে ওয়ার্ডরোব 6 ফুট ওয়ার্ডরোব 16,500, 16,500।
6 ফুটি ওয়ার্ডরোব, অনেক বড় ওয়ার্ডরোব, 16,500, 16,500, 16,500, এটা 12,500।
হ্যাঁ, এরপরে এই ওয়ার্ডরোবটা 16,500, এটা হলো 12,500। আর এই ফুল বক্স কাঠ যেটি অনলাইনে 25,000 30,000 টাকা করে আপনারা নিচ্ছেন, এই মালটি আমরা দিচ্ছি মাত্র 16,500 টাকা করে পাইকারি
সব ফুল বক্স খাট। হ্যাঁ, মানে এখানে যা আছে সবই 16,500 ফুল বক্স খাট।
একদম পাইকারি দাম। ফুল বক্স কাঠ 2 ইঞ্চি থিকনেস থাকবে, সেম পাঙ্খা।
হ্যাঁ, 2 ইঞ্চি পাঁচশো, সেম পাকা।
এটি আপনারা 25,000 30,000 টাকা ডেলিভারিতে নিচ্ছেন, আমরা এটা করছি।
ঠিক আছে,
যেমন এই একটা কাঠ বানিশ হয়েছে, এটা যাবে দেন তো দর্শক মন্ডলী আপনারা ধরতে পারবেন কিনা আকাশি কাঠের সেগুন কাঠ অনেক সুন্দর।
এটা ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক।
এই যে এই পাঙ্খাটা সেম পাঙ্খা, এটা অনলাইনে যাবে, পুরা পেমেন্ট আমাকে করে দিচ্ছে 17,500 পুরাটাই দিয়ে দিচ্ছে, চলবে আপনার কুরিয়ার সার্ভিসে দিয়ে আসবে।
এটা সেম পাখা ভিতরে। ঠিক আছে,
বিশ্বাস আল্লাহ মিলে, ও অবিশ্বাস শয়তানে মিলে না। যাক দর্শক মন্ডলী, এই ওয়ার্ডরোব 16,500, এই কাঠটা 17,500, 16,500, ড্রেসিং টেবিল এটাও 14,500।
এই একটা অর্ডার 16,500, 17,500, 16,500, অনেক বড়।
আচ্ছা, এরপরে আমাদের সাথেই থাকেন, এরপরে আরো কয়েকটা মাল দিয়ে, মালের তো অভাব নাই। 3-1 super set মাত্র 17,500।
311 super set মাত্র 17,500, কিন্তু Mattress ছাড়া, ফর্ম ছাড়া, ফর্ম ছাড়া
হ্যাঁ, 2 to 1। হ্যাঁ, ফোন ছাড়া, ফোনটা যদি নেন ওটা নিলে 8,500 টাকা, 8,500 টাকা।
8,500। ঠিক আছে, এই 2 2 1, এটা 17,500।
এরপরে 2 to 1 super set, এটা 17,500, 17,500। এরপরে এই ড্রেসিং টেবিল, এটা হলো wardrobe dressing table, সবচেয়ে বড় size, এটা নিতে পারবেন 14,500।
Dressing table, wardrobe dressing table
1 সাল, 2 সাল, 3 সাল, এই 3 চাল ড্রেসিং টেবিলটা 14,500।
14,500, 3 4
এই 3 চাল ড্রেসিং টেবিল এটা 14,500।
14,500, 14,500।
এই যে দেখেন, এই একটা খাট ফুল বক্স মেলায় রাখছি, এটা 16,500, 16,500।
এই যে ফিটিং করা টাকা ফুল বক্স খাট 16,500,
ম্যাট্রেস দুদিন কেউ নেন 3,500 টাকা, 3,500 টাকা।
3,500 টাকা। আচ্ছা আচ্ছা,
16,500, 3,500 টাকা, 19,000 টাকা।
এখানে এদিকে
যাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয়ে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। একটা কথা বলি, বিশ্বাস আল্লাহ মিলে, অবিশ্বাস শয়তানে মিলে না। এখন বর্তমানে অনলাইন ফেসবুকের মধ্যে হাজার হাজার ভিডিও আছে। আমরা তো বলি যে আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করিয়া আপনি যাচাই বাছাই করিয়া এরপরে নিয়ে যাবেন। আপনি হ্যান্ড ক্যাশ টাকা মাল কিনবেন, কিন্তু আয়া দেখে নিয়ে গেলে তো কোনো সমস্যা নেই।
সমস্যা
আর আমরা কি বলি যে পাইকারি বেশি, পাইকারি পাশাপাশি যারা আসতে পারবে তাদের কাছে আমরা মাল দিব। আর আমরা বলি না 1500 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল দিই। যাই দর্শক মন্ডলী, কারখানা নিজস্ব, দোকান নিজস্ব, আমি জলিল ভাই তো আপনাদের নিজস্ব। আপনার যদি ভালো লাগে অবশ্যই আমার এখানে আইসা দেখে নিয়ে যাবেন।
ঠিক আছে,
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি পার্কের সামনে দেখবেন আকাশ ফার্নিচার একটা মাঠ, এটা মার্কেট।
আমার হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ সবাই আয়ে নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।